শেখ হাসিনার চলে যাওয়ার দিন যা ঘটেছিল। দিন যত গড়াচ্ছে ততই চাপ বাড়ছে, তবে বল ততদিনে শিক্ষার্থীদের কোর্টে চলে গেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা বড় অংশের মধ্যে দ্বিধা কাজ করলেও প্রতিরক্ষা বাহিনী তাদের অবস্থান পরিষ্কার করে দিয়েছে। দেশের স্বার্থে তারা জনগণের সঙ্গেই আছে। সেদিনের সকালটা আট দশটা সকালের মতো হলেও জুলাইয়ের মাঝামাঝিতে আন্দোলন শুরু হওয়ার আগের দিনগুলোর মতো অবশ্যই ছিল না। আগস্টের প্রথম সপ্তাহে চারদিকে কেবল উত্তেজনা, দুশ্চিন্তা আর শঙ্কা। দেশে বিদেশে সবাই যেন একটা শেষ দেখার অপেক্ষায়। কিন্তু তিনি ভাবেননি ওই দিনটাই চলে এসেছে। পাঁচ আগস্টেও তিনি ভোরেই ঘুম থেকে ওঠেন। আগের রাতে অনেক দেরিতে ঘুমোতে যাওয়ার পরেও আর্লি বেকআপ। ফজরের নামাজে বসে দীর্ঘক্ষণ দোয়া করলেন। নামাজ শেষে এক কাপ চা নিয়ে বসলেন গণভবনে নিজের অফিস কক্ষে। চারদিকে নিরাপত্তারক্ষী, এলিট বাহিনী, এসএসএফ ও প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট, পিআর সহ একাধিক বাহিনীর সদস্যরা গণভবনকে নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছেন। পুলিশ ও অন্যান্য বাহিনীতে থাকা আস্থাভাজন পদস্থ কর্মকর্তাদের সঙ্গে ফোনে কথা বলা শুরু করলেন তিনি। কারফিউ বলবৎ আছে। বাহিনীর কর্মকর্তারা কারফিউ ভঙ্গকারীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবেন বলে তাকে আশ্বস্তও করেছেন। জানানো হলো, রাজধানীতে প্রবেশের সব পথ বন্ধ করা হয়েছে, একটা পিঁপড়াও ঢুকতে পারবে না। তিনি নাস্তা করলেন। ওই দিন খাবারের মেনুতে কি কি থাকবে তার খোঁজও নিলেন, কারণ রাজনৈতিক নেতা ও সুশীল সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তি থেকে শুরু করে নানান বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের তার সঙ্গে দেখা করার কথা। সেদিন ওই সময়ে গণভবনের বাইরে সাংবাদিক হিসেবে সরেজমিনে গিয়ে বেশ চুপচাপ একটা পরিবেশ চোখে পড়েছিল। আগের দিনগুলোর তুলনায় প্রধানমন্ত্রীর বাসভবনের বাইরে নিরাপত্তা বেশ কড়া, কিন্তু অবাক করা বিষয় হলো গাড়ি চলাচল করতে দেয়া হয়েছিল, এমনকি রিকশা, ব্যাটারি চালিত অটোরিকশাও। গণভবন থেকে কয়েক মিনিট গাড়ি চালানোর দূরত্বে অবস্থিত বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর, সেখানেও কড়া নিরাপত্তা ব্যবস্থা। তবে আগের দিনগুলোর মতো গণভবন সংলগ্ন আসাদ গেট থেকে বঙ্গবন্ধু ভবন পর্যন্ত আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং হেলমেট পরা ছাত্রলীগ কর্মীদের দেখা মিলল না। তাদের আসতে হয়তো আরো ঘণ্টাখানেক সময় লাগবে। হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে এসে দেখা গেল গাড়িগুলোকে সাকুরা বার অ্যান্ড রেস্টুরেন্টের পাশের ছোট রাস্তায় ঘুরিয়ে দেওয়া হচ্ছে। কেউ বলেন ট্যাঙ্ক, কেউ বলেন আর্মড পার্সোনাল ক্যারিয়ার বা এপিসি। সেগুলোর দেখা পাওয়া গেল হোটেলের সামনে। কিন্তু অস্বাভাবিক ব্যাপারটা হলো, যেদিক থেকে বিক্ষোভকারীদের আসার কথা সেই শাহবাগের বদলে ট্যাঙ্ক বা এপিসিগুলো বাংলা মোটর মোড়ের দিকে তাক করে রাখা। কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে ততক্ষণে বেশ মানুষজন জড়ো হয়ে গেছেন। চানখার পুলেও বিক্ষোভকারীদের ভিড়। সেদিন এখানে আর একটু পরেই অনেকেই গুলিবিদ্ধ হয়ে নিহত হন। জাতীয় প্রেস ক্লাবের সামনে পরিবেশটা আবার চুপচাপ ছিল। মেট্রো না চলায় স্টেশনও নিঃশব্দ। তবে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তরের সামনে গোয়েন্দা পুলিশের সশস্ত্র সদস্যরা গাড়ি ও পথচারীদের থামিয়ে তল্লাশি চালাচ্ছিলেন। তাদের আচরণও ছিল রূঢ়।
কাছের মিন্টু রোড, এয়ার রোডের মন্ত্রীপাড়াতেও নীরবতা ছেয়ে রয়েছে। কেবল প্রধান বিচারপতির বাসভবনের বাইরে দেয়ালে কিছু কর্মীদের রং করতে দেখা যায়। আগের কয়েকদিন সেই সব দেয়ালে বিভিন্ন স্লোগান লিখেছিলেন আন্দোলনকারীরা। এরকম দেয়াল লিখন সেদিন পুরো ঢাকা শহর জুড়ে দেখা গেছে। মূলত তিনটি স্লোগানই ছিল, খুনি হাসিনা, স্বৈরাচার হাসিনা এবং শেখ হাসিনা পদত্যাগ করো। শেখ হাসিনা ততক্ষণে গণভবনের ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করছেন। বেশ কয়েকটি গোপন সূত্রের মাধ্যমে ফাঁস হওয়া খবরের ইঙ্গিত, বড় কিছু একটা ঘটতে চলেছে। নিজের দলের লোকদের ব্যবহার করে আন্দোলন দমাতে নিরাপত্তা বাহিনীর কাছ থেকে তিনি আগের দিনটা সময় চেয়ে নিয়েছিলেন, কিন্তু তাতেও হিতে বিপরীত হয়। আন্দোলন আরও ছড়িয়ে পড়ে। উভয় পক্ষের অনেক হতাহতের ঘটনা ঘটে। সেই দিনই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা লং মার্চ টু ঢাকা একদিন এগিয়ে এনে পাঁচই আগস্ট ঘোষণা দিয়েছিলেন, আর তাতেই কাজ হয়েছিল। দুদিন আগে অর্থাৎ তেসরা আগস্ট সেনাবাহিনীর কর্মকর্তাদের অফিসের অ্যাড্রেস সেনাপ্রধান বলেছিলেন, সশস্ত্র বাহিনী দেশের স্বার্থে জনগণের পাশে থাকবে। তাই বিশে জুলাই থেকে মোতায়েন করা সেনা সদস্যদের দেশবাসীর উপর গুলি চালাবে না বলেও ওই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়। সেদিনই অর্থাৎ তেসরা আগস্ট সরকার পতনের দাবিতে সমর্থনকারীরা রাস্তায় নেমে এসেছিলেন। বোঝা গিয়েছিল গণ অভ্যুত্থান আসন্ন। আর সব কিছুর চূড়ান্ত রূপটা দেখা যায় পাঁচই আগস্ট সকাল সাড়ে দশটার মধ্যে শেখ হাসিনা নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের ডেকে পাঠান। তারাও শেখ হাসিনার সঙ্গে আলোচনায় বসতে চাচ্ছিলেন। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বরের মতন ঢাকার পতন হতে চলেছে, এমন গোয়েন্দা প্রতিবেদন নিয়ে তারা বৈঠকে যোগ দেন। পার্থক্য হচ্ছে একাত্তরে পাকিস্তানি বাহিনীকে বাংলাদেশের মুক্তিবাহিনী এবং ভারতীয় বাহিনীর যৌথ বাহিনী ঘিরে ফেলেছিল, আর দু হাজার চব্বিশে এসে শেখ হাসিনার পদত্যাগ দাবিতে বিক্ষোভকারীরা শেখ হাসিনার নিরাপত্তা বাহিনীকে তাদের ব্যর্থতার জন্য ভৎসনা করে বিক্ষোভকারীদের প্রতিরোধে নির্দেশ দেন। কিন্তু বাহিনীর প্রধানরা রক্তপাত এড়াতে চান। তারা জানান, গুলি করলে আরো হতাহতের ঘটনা ঘটবে, রক্তের বন্যা বয়ে যাবে, কিন্তু তার বিনিময়ে গণভবন থেকে মানুষকে দূরে রাখার নিশ্চয়তা দেয়া যাচ্ছে না। তারা গোয়েন্দা প্রতিবেদন তুলে ধরে প্রধানমন্ত্রীকে রাজধানী প্রবেশ পথে লাখ লাখ মানুষ অবস্থান করছেন বলে জানান। ইতিমধ্যে যাত্রাবাড়ি, সাভার, আশুলিয়া, উত্তরায় অনেককেই হত্যা করেছে পুলিশ। পাঁচই আগস্ট সকালে মৃতের সংখ্যা প্রায় একশোতে গিয়ে পৌঁছায়। তখনও ডিএমপির কমান্ড সেন্টার চালু ছিল। ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা রাজধানীতে প্রবেশ বন্ধ করতে মাঠ পর্যায়ে নির্দেশ পাঠাচ্ছিলেন, কিন্তু বৈঠকে তাদের শীর্ষ কর্মকর্তা প্রধানমন্ত্রীকে জানান, ঢাকার পতন এখন আর সর্বোচ্চ এক থেকে দুই ঘন্টার ব্যাপার। পরিস্থিতি এমন দাঁড়িয়েছিল যে শেখ হাসিনার সামনে তখন একটাই বিকল্প খোলা, পদত্যাগ। প্রথমবার সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন তিনি। অফিসারদের ধমক দিয়ে তিনি বলেন, তাদেরকে তিনি তুলে এনে আজকের এই অবস্থানে বসিয়েছেন, এখন তারা সরকার আর রাষ্ট্রকে রক্ষা করতে পারছেন না। তার প্রতিক্রিয়ায় ব্যর্থ হয়ে উচ্চপদস্থ কর্মকর্তা তার বোন শেখ রেহানার সঙ্গে গণভবনের একটি ভিন্ন কক্ষে কথা বলেন। রেহানা শেখ হাসিনার সঙ্গে কথা বললেও তখনও তাকে মানানো যায়নি। অগত্যা ফোন করা হয় যুক্তরাষ্ট্রে থাকা তার ছেলে সজীব ওয়াজেদ জয়কে। তিনি কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় প্রথমে সরকারকে রক্ষা করতে তাদের ব্যর্থতার অভিযোগ তুলে ধরেন, কিন্তু অবশেষে জয় পরিস্থিতির গুরুত্ব বুঝতে পেরে তার মায়ের সঙ্গে কথা বলেন। শেখ হাসিনা এবার রাজি হলেন, তবে তিনি ধানমন্ডির বত্রিশ ও গোপালগঞ্জে গিয়ে জাতির পিতার প্রতি শ্রদ্ধা জানাতে চান। কর্মকর্তারা বুঝতে পেরেছিলেন এতে নতুন করে ঝামেলা তৈরি হতে পারে। টুঙ্গিপাড়া পৌঁছানোর পর তিনি তার মনও পরিবর্তন করতে পারেন বলে তাদের আশঙ্কা ছিল, তাই তারা সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এবার শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিতে চাইলেন। জয়ের ঘনিষ্ঠ বন্ধু তথ্য প্রতিমন্ত্রীকে একটি সংক্ষিপ্ত বক্তৃতা প্রস্তুত করতে বলা হয়। তিনি তার মোবাইল ফোনে সেটির খসড়াও লিখেছিলেন, অথবা আগে থেকেই খসড়াটি তার সঙ্গেই ছিল। কর্মকর্তারা ঢাকা ও শাহবাগের আশপাশের ছাত্র জনতার অবস্থানের নতুন তথ্য নেন। তাদের হিসাব অনুযায়ী গণভবন থেকে বিক্ষোভকারীরা কেবলমাত্র পঁয়তাল্লিশ মিনিটের দূরত্বে তখন, তাই বক্তৃতার রেকর্ড করার প্রস্তাবও প্রত্যাখ্যান করা হয়। জাতির উদ্দেশ্যে শেষ ভাষণটাও শেখ হাসিনা আর দিতে পারেনি। শেখ হাসিনা এরপর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে স্যাটেলাইট ফোনে ফোন করে তাকে ভারতে নিয়ে যাওয়ার জন্য একটি ফ্লাইট পাঠানোর অনুরোধ করেন। মোদী সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়, কিন্তু দ্রুতই আবার ফোন করে মোদী জানান, কোনো আনুষ্ঠানিক প্রক্রিয়া ছাড়া বিমান পাঠালে তা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হবে, এটি তার প্রস্থানের উপরও প্রভাব পড়বে। শেষ পর্যন্ত তাড়াহুড়ো করে ব্যাগ গোছাতে হলো তাকে। প্রথমে চারটি সুটকেস নিয়ে হেলিকপ্টারে, তারপর বাংলাদেশ বিমান বাহিনীর পরিবহন বিমান দিয়ে ভারতের পথে যাত্রা। হয়তো এর মাধ্যমে শেখ হাসিনা তার দীর্ঘ রাজনৈতিক জীবনেরও সমাপ্তি টেনেছেন। তিনি দেশের সীমানা ছাড়ার পরপরই গণভবন ও এর আশপাশের এলাকা থেকে সেনা প্রত্যাহার করা হয়। দেশের সবচেয়ে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী সদ্য পদচ্যুত শেখ হাসিনা যখন ভারতের আকাশ সীমায়, ছাত্র জনতা তখন গণভবনে। শেখ হাসিনার পদত্যাগ এবং বাংলাদেশ থেকে চলে যাওয়ার এক মাস পরও সরকারের শীর্ষ কর্মকর্তারা এখনও মুখ বন্ধ রেখেছেন। পাঁচই আগস্টের অফিসিয়াল সংস্করণটি শুধু কয়েকটি শব্দের মধ্যেই সীমাবদ্ধ ছিল, শেখ হাসিনা পদত্যাগ করেছেন। এরপর থেকে সংবাদ মাধ্যম বা অন্য কোনো প্ল্যাটফর্মে এই বিষয়ে বিস্তারিত কিছুই বিশদ কোনো বিবরণ দেয়া হয়নি। বঙ্গভবন থেকে শুধু প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ পত্রটি গৃহীত হয়েছে বলে ঘোষণা দেয়া হয়েছিল। একাধিক সূত্রের সাথে কথা বলে জানা গেছে তিনি কোথায় স্বাক্ষর করেছেন এবং তিনি নিজেই পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা দিয়েছেন কিনা সে সম্পর্কে উত্তরও খুঁজে পাওয়া গেছে। এর মধ্যে দ্বিতীয় প্রশ্নের উত্তরে একটি শীর্ষস্থানীয় সূত্র যা জানিয়েছে তা হলো, না, মানে তিনি নিজে গিয়ে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেননি। ওই সূত্রটি জানান, ওই দিন শেখ হাসিনা বঙ্গভবনে যাননি বা পদত্যাগপত্র জমা দেননি। পদত্যাগপত্রটি বঙ্গভবনে রাষ্ট্রপতির কাছে পৌঁছে দেন এক শীর্ষ বেসামরিক আমলা। পদত্যাগপত্রটি গৃহীত হয়েছে। রাষ্ট্রপতির এমন নোটের নিচে করা একটি সইয়ের মাধ্যমে শেখ হাসিনার দীর্ঘ সাড়ে পনেরো বছরের শাসনামলের অবসান ঘটল। কাজটা এতটা সহজ ছিল না। শেখ হাসিনার পদত্যাগের দাবিতে ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে এটি সফল হয়েছিল। আন্দোলনটি মূলত জুলাইয়ের প্রথম দিকে সরকারি চাকরিতে কোটা সংস্কারের জন্য শুরু হয়েছিল। ষোলোই জুলাই থেকে শত শত বিক্ষোভকারী, যাদের মধ্যে অনেকেই ছাত্র এবং শিশুও নিহত হয়েছে। এরপর আন্দোলনটি শেখ হাসিনা পদত্যাগের এক দফা এক দাবিতে রূপ নেয়। শেখ হাসিনার টানা চতুর্থ মেয়াদ হঠাৎই শেষ হয়ে গেল তার পুনর্নির্বাচনের মাত্র সাত মাসের মাথায়, যে নির্বাচনে শুধু তার দল, জোটের অংশীদার এবং তার নিজের দলে ডামি প্রার্থীরাই অংশগ্রহণ করেছিলেন। বিশ্লেষকরা বলছেন, গত তেসরা আগস্ট বাংলাদেশ সেনাবাহিনী দেশবাসীর উপর গুলি না চালানো এবং জনগণের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত আটচল্লিশ ঘন্টার মধ্যে তার প্রস্থান ত্বরান্বিত করেছে। সূত্রটি জানায়, পাঁচই আগস্ট গণভবনে দুই ঘন্টার উত্তপ্ত বিতর্কের পর অবশেষে দুপুর সাড়ে বারোটার দিকে পদত্যাগপত্রে স্বাক্ষর করেন শেখ হাসিনা। এরপর তাকে এসএসএফ সদস্যরা বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের পাশে গণভবনের কাছেই একটি জায়গায় নিয়ে যায়। সেখানে ইটের স্তূপের পাশে একটি হেলিকপ্টার অপেক্ষা করছিল। চারদিকে তখন নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা, তখন ইন্টারনেটও বন্ধ ছিল। কি ঘটছে তা নিয়ে অন্ধকারে ছিল সাধারণ মানুষ। হেলিকপ্টারে করে শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানাকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে কুর্মিটোলায় বিমান বাহিনীর বঙ্গবন্ধুর ঘাঁটিতে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তারা একটি বিমান বাহিনীর অপেক্ষমান বিমানে চড়ে ভারতের পথে উড়াল দেন। শেখ হাসিনা ভারতে পৌঁছানো নিশ্চিত হওয়ার পর তার পদত্যাগের ঘোষণা দেয়া হয়। Kamrun Nahar Rakhi, K N R media.